আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এই যে আমরা নাস্তা বানাবো, এই জন্য আটাটা চেলে নিচ্ছি। প্রথমে লুচি হবে, আর আমার মারা এসছে, মা আব্বা এসেছে, এই জন্য লুচি বানাচ্ছি। আর লুচি ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, তাই এই যে লুচিটা বানাচ্ছি। আর এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর তেল দিলাম 2 চামচ। এই যে 2 চামচ দিলাম, এটা 2 চামচ তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এটা দিচ্ছি রস, মিষ্টির রস, কারণ মিষ্টির রসটা দিলে নরম সফট হয় আর নরম থাকে, একদম মুচমুচে থাকে, খুব সুন্দর থাকে, একদম শক্ত হয়ে যায় না মিষ্টির রসটা। কারণ মিষ্টির রস না দেয় চিনি দেয়, কিন্তু চিনিটা গুলতে টাইম লাগে, আর ঘরে মিষ্টির রসটা ছিল, তাই ভাবলাম যে মিষ্টির রসটাই দিই। এই যে ভালো করে আটাটা আবার মেখে নেব, যতক্ষণ না মুঠা বাঁধা হয় ততক্ষণ না আমাকে এটা ডলতে হবে, ময়ানটা দিতে হবে। আর আমি এক হাতে করেই ময়ানটা দিচ্ছি, একটু দেরি হবে ময়ানটা দিতে, কারণ এক হাতে ফোন ধরছি আর এক হাতে ময়ান দেওয়া তো খুবই অসুবিধা। তাও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ অনেক দিন পর আমি ভিডিওটা দিচ্ছি। এটা <clears throat> আজকেকার ভিডিও না, এটা অনেক দিনকার আগে ভিডিওটা আমি শ্যুট করে রেখেছিলাম, ভিডিওটা ছাড়িনি। কেন ছাড়িনি সেটাও তোমাদেরকে জানাবো। এখন চলো, আমি আটাটা আমার মুঠো বাঁধা হয়ে গেছে, দেখো বুঝতেই পারছো মুঠোটা ছাড়ছে না, একদম মুঠো বেঁধে যাচ্ছে। এবার আমি পানি দিয়ে ডোটা তৈরি করে নিই। তাহলে চলো, আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আমি এই যে এটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা, কারণ ওইদিকে আর একটু কাজ আছে, ততক্ষণ আধ ঘন্টা রেখে দেবো। একদম ভাজার সময় আসবো, বেলাটা দেখাতে পারবো না, অনেকই কাজ আছে। তোমাদেরকে বলেছিলাম আমার আব্বা মা এসেছে, এই জন্য আমি সব কিছু দেখাতে পারবো না, যতটা শর্টকাটে পারবো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে কড়াই চাপিয়ে দিয়েছি বন্ধুরা, আমার বেলা দেখায়নি, কারণ আমার মা বেলে বেলে দিচ্ছে আর আমি একটা করে নিয়ে এসে ভেজে নিচ্ছি, কারণ আমি ভাজ তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেছে, সব খাবে। এই জন্য আমার আব্বা তরকারি রান্না করছে, কারণ আমার বাড়িতে যখনই আসে আমার আব্বা রান্না করে, আমার অতটা কাজ করি না। এটা লুচি ভাজা বলে হালকার ওপর কাজটা বলে করলাম, কিন্তু এই যে দেখো আমার আব্বা রান্না করছে, সাইডে আছে, আমি নিয়ে নিই। আর এই যে মাছের মাথা দিয়ে এটা হচ্ছে তরকারিটা, ছোলার ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। এই যে আমার আব্বা এই যে ঢেলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ হাতটা, বুঝতে পেরেছো হাতটা দেখি। আর আমার এদিকে লুচি ভাজা হয়ে গেছে, আর সবাই বসে পড়েছে অলরেডি। আর এই যে আমার আব্বু বসে পড়লো। এবার চলো খেতে দিই, কারণ অনেকগুলো বাচ্চা আছে, ওরা সব খাবে, বসে আছে। এই যে দেখো, এই আসিফের সাথে খেলতে এসছে এরা। আর এই কালো গেঞ্জি পরে আছে, এটা আমার একটা দাদার ছেলে, কারণ আমার দিদিকে তোমরা দেখেছো, আমার দিদির আগের ভিডিও যারা দেখেছো তারা জানো আমার দিদি আছে এখানে, ওই দিদির ভাইপো, সেটা আমারও ভাইপো হচ্ছে। আর এই যে গ্রিনওয়ালা লাল লাল প্যান্ট, এই হচ্ছে তালিম এর নাম, খুব মিষ্টি ছেলে, খুব ভালো। আমাদের আসিফের সাথে খেলা করতে আসে প্রত্যেকটা দিন, কারণ আসিফ বাইরে যায় না, তোমরা জানো, ও বাইরে খেলতে যায় না, ওর সাথে সব খেলতে আসে। আর এও খেলতে এসছে, সেই জন্য বললাম সবাই মিলে খেয়ে নাও আনন্দ করে। তাই ওরা সবাই মিলে গল্প করছে আর খাচ্ছে। আর এদিকে আমরা এই যে আমাদের তরকারিটা নিয়ে নিলাম। আর কত সুন্দর খেতে হয়েছে দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। হ্যাঁ, খেলাম তো আমরা, তোমরা তো খেতে পাওনি। তো যাই হোক বন্ধুরা, খেতে খুব সুন্দর টেস্ট হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে আমরা দেখো বাড়ির বাইরে চলে এসেছি। এইটা আমাদের বাড়ির ভিতর না, বাড়ি থেকে অনেকটা দূরে এসেছি এগুলো নেওয়ার জন্য। এই গাছের ডাল আমাদের দরকার, তাই নিতে আসলাম। এইটা হচ্ছে আকন্দ গাছ, শ্বেত আকন্দ। এমনি আকন্দ আছে, শ্বেত আকন্দ আছে। এই গাছগুলো দুরকম পাতা, সবুজ পাতা আর সাদা পাতা। আর আমাদের লাগবে এই সাদা পাতা, শ্বেত আকন্দ। তাহলে চলো একবার শ্বেত আকন্দ নিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সামনে। এই যে বাড়ি চলে এসেছি, আর এই শ্বেত আকন্দটা এখানে লাগাবে। হ্যাঁ, তোমাদেরকে বলি কেন এটা তুললাম, এটা তোলার কারণ আছে। এটা এখানে আমাদের লাগাবো, কারণ আমাদের বাড়িতে একটু গাছপালা ডালপালা বেশি পড়ে থাকে, এই জন্য সাপ হয় বেশি। আর যে বাড়িতে বলে শ্বেত আকন্দ থাকে, সে বাড়িতে সাপ থাকে না, একদমই চারিদিকে সাপ আসবে না, কারণ এখানে আমাদের মুরগি থাকবে, এই জন্য শ্বেতাকন্দটা এখানে বসিয়ে দেওয়া হলো। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমার কিন্তু একদিনে আমি সবটা শ্যুট করিনি, এটা 3 দিনকার আগে ভিডিও একটু একটু করে নিয়ে আমার শ্যুট করে একটা জয়েন্ট করে দেওয়া হয়েছে, তাই তোমাদেরকে বলে রাখছি। আর এই যে দুদিন পর গাছ লাগানোর দুদিন পর এই গরুটা কিনে এনেছে আমার আব্বা, আর আসিফ কিনতে গিয়েছিল তোমাদের দাদা ভাই। আর আমাদের আসিফ এই যে লাঠিটা নিয়ে রেখে দিয়েছে। আমি বলছি পাইকের পাইকের তো লাগছে, গরুটা কি তুমিই কিনলে? দিয়ে ও হাসছে, বলছে হ্যাঁ আমি কিনে নিয়ে আসলাম। আর সত্যি আমার ছেলেই কিনে নিয়ে এসছে, কারণ ও 1 ঘন্টা দূর হেঁটে এসেছে, ওইটুকু বাচ্চা ছেলে আমার হেঁটে। যাই হোক, ও হেঁটে গাড়ি করে আনতে পারিনি, হেঁটে হেঁটে এসেছে। আমার আব্বার সাথে আমার ছেলেও হেঁটেছে, 1 ঘন্টা পাকা হেঁটে এসেছে আমার ছেলে, তারপরে গরুটাকে নিয়ে এসেছে। আমি তাই বলছি আমার ছেলেটাকে কেন হাঁটালে? বলছে ও কী করে আসবো, সবে তো হেঁটেই আসতে হবে, কারণ গরুটাকে তো নিয়ে আসা হবে না। পাশের গ্রাম হেঁটে হেঁটে আসতে 1 ঘন্টা টাইম লেগেছে, কারণ এই গরু নিয়ে আসা রাস্তাঘাটে অনেক তো সমস্যা, তোমরা তো জানো। আর আকিকাটা কেন, এই গরুটা কেন নিয়ে এসেছি আর তোমাদের ঘরে বলবো, এই গরুটা আমাদের আকিকারের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে আকিকারের গরু, আকিকার দেবো বলে নিয়ে এসেছি, শুক্রবারে দেবো, তাই এই যে আজকে স্নান করিয়ে দিয়েছে। এই ভিডিওটা হচ্ছে বন্ধুরা রবিবারকারের ভিডিও, এই রবিবারের ভিডিও সোমবারে আপলোড দেব। আর আমি ভিডিওটা করতেও চাইছিলাম না, কারণ আমাকে তোমরা কেউ সাহায্য করছো না, সাপোর্টই আসছে না আমার, এই জন্যে ভালো লাগছে না ভিডিও করতে। তবুও চালু যেখানে করেছি ভিডিও করা ছাড়বো না, সপ্তাহে একটা করে ভিডিও দেবো বা সপ্তাহে দুটো আমি ঠিক করেছি, সপ্তাহে দুটো বা সপ্তাহে একটা ভিডিও দেবো আমি। এইটা সোমবারে আপলোড দেবো, তোমরা দেখতে পাবে আপলোডটা। আর আমি এই ভিডিওটা যদি ভালো, যদি ভিউ বাড়ে বা লাইক বাড়ে তাহলে আমি দেবো, ভিডিওটা বাড়াবো, না হয়তো নয়।
তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে ছোট্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।